দেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সরজমিনে সেই ওয়াদিয়া জিন্নাহ দেখতে আসলাম যে এই তথ্যটা সম্পূর্ণ মিথ্যা, যে হ্যাঁ উপর দিকে চলে যায়, উল্টা দিকে, এদের নিচের দিকে আসছে। নিচের দিকে পানি দিলে, ভারী জিনিস দিলে এমনি নিচের দিকে যায়, বাংলাদেশেও যাবে, পৃথিবীর যে কোনো জায়গায় যাবে। এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। দেখেন বাঙালি হাজিরা কিভাবে গুজব রটায়, বাংলাদেশে আর সেই গুজবগুলো খায়। আসলাম আমরা কষ্ট করে এই জায়গাটা দেখতে। হ্যাঁ, যে এই যে পানির বোতলটা ছেড়ে দিচ্ছি, এটা কিন্তু নিচের দিকে যাচ্ছে, এটা মিথ্যে তথ্য, উল্টা দিকে যায় না। এটা পৃথিবীর যে কোনো জায়গায় ছেড়ে দিলে এটা উল্টা দিকে, নিচের দিকে আসবে, এটাই স্বাভাবিক। তাহলে জিনের পাহাড়ের ব্যাপারে যে রিউমার ছড়ানো হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, বাস্তবতা বিবর্জিত একটা কথা। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখুন, সত্য উদ্ঘাটন করুন, সত্য উন্মোচন করুন, সত্যের সন্ধান করুন, মিথ্যা বর্জন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।